শুরুতে জানাবো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। সাত হাজার হামাস সদস্য মোতায়েন গাজার মোড়ে মোড়ে, কোনো বিদেশি শাসক মানা হবে না, সাফ জানালো ফিলিস্তিনিরা। গাজা কি হামাসের দখলে, টিকবে কি যুদ্ধবিরতি? এদিকে যুদ্ধবিরতি সোমবার মিশরে গাজা শীর্ষ সম্মেলনে সভাপতিত্ব করবেন এলসিসি এবং ট্রাম্প। আল জাজিরা জানিয়েছে, মিশরের শারাম আল শেখে ত্রিশটিরও বেশি দেশের নেতারা বৈঠকে যোগ দেবেন। জানাবো নতুন ধরনের ভয়াবহ এক অস্ত্র বানাচ্ছে রাশিয়া, কড়া হুঁশিয়ারি আমেরিকা সহ পশ্চিমাদের। কি ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতা শুরু, পুতিনের মন্তব্য। নিউজ তার চুক্তি ভেঙে গেল, পশ্চিমাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর দুঃসংবাদ। সব শেষে জানাবো ভারী অস্ত্রসহ পাক সেনাদের উপরে আফগানিস্তানের হামলা, সীমান্তে ব্যাপক সংঘর্ষ। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। সাত হাজার হামাস সদস্য মোতায়েন গাজার মোড়ে মোড়ে, কোনো বিদেশি শাসক মানা হবে না, সাফ জানালো ফিলিস্তিনিরা। গাজা কি হামাসের দখলে? সাত হাজার হামাস সদস্য মোতায়েন করা হয়েছে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের বিভিন্ন মোড়ে মোড়ে। যেসব এলাকা থেকে ইসরায়েলি সেনারা সরে গেছে সেখানকার দায়িত্ব এখন হামাসের হাতে। হামাস সহ ফিলিস্তিনের অন্য দলগুলো সাফ জানিয়ে দিয়েছে, বিদেশি কোনো শাসককে গাজায় বরদাস্ত করা হবে না। গাজা প্রশাসনিক ব্যবস্থার সিদ্ধান্ত নেবে ফিলিস্তিনি জনগণ। ফলে প্রশ্ন উঠেছে, যেখানে ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে আন্তর্জাতিক বাহিনী হামাসকে নিরস্ত্রীকরণের শর্ত দেওয়া হয়েছে, সেখানে সংগঠনটি গাজা নিয়ন্ত্রণ নিলে পরিস্থিতি আবার জটিল হবে কিনা? সেক্ষেত্রে যুদ্ধবিরতি কি টিকবে? ইসরায়েলি কি আবারও হামলা চালাবে গাজায়? গাজার শাসন ব্যবস্থার দায়িত্বে বিদেশি কাউকে বরদাস্ত করা হবে না। ফিলিস্তিনিদের জনগণ সিদ্ধান্ত নেবে কে হবে ভূখণ্ডটির শাসক। হামাসের সাথে তাল মিলিয়ে শুক্রবার ফিলিস্তিনের দলগুলো সাফ একই বার্তা দেয়। প্যালেস্তাইন ইসলামিক জিহাদ এবং Popular Front for Liberation of Palestine বলেছে, ফিলিস্তিনিরা জীবন দিতে রাজি, কিন্তু কারো কাছে মাথা নত করতে রাজি নয়। এই দৃঢ়তা থেকে ইসরায়েলি পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে ফিলিস্তিনিরা। গাজায় নিশ্চিত করেছে যুদ্ধবিরতি, তারাই নির্ধারণ করবে গাজার শাসন ব্যবস্থা। ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রণে নেই গাজার এমন এলাকাগুলো জুড়ে হামাস সদস্য বাহিনী মোতায়েন করা হচ্ছে। এখন পর্যন্ত সাত হাজার সদস্য আনা হয়েছে, পাঁচজন নতুন গভর্নর নিয়োগ করা দেওয়া হয়েছে। ভিটে মাটিহারা ফিলিস্তিনিরা ফিরছে নিজ ঠিকানায়। তাদের নিরাপত্তার জন্য চৌরাস্তা এবং বাজার সবচেয়ে বড় অংশ মোতায়েন করা হচ্ছে, যাতে শোকাহত এই মানুষেরা অনুভব করতে পারে যে আইন আছে এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়। যুদ্ধবিরতির পর কে বা কারা নেবে গাজার শাসন ব্যবস্থার দায়িত্ব, এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ফিলিস্তিন সংগঠনগুলোর এই দাবি ইসরায়েল ও এর পশ্চিমা মিত্রদের উস্কে দিতে পারে, শুরু হতে পারে নতুন কোনো সংঘাতের। কেননা ডোনাল্ড ট্রাম্প দুই দফা পরিকল্পনার সাথে এটি সাংঘর্ষিক। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী গাজা শাসন ব্যবস্থায় তত্ত্বাবধানের জন্য ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী গাজা শাসনভার তত্ত্বাবধানের জন্য বোর্ড অফ পিস নামে একটি আন্তর্জাতিক সংস্থা থাকবে। ট্রাম্প নিজেই হবেন ওই বোর্ডের চেয়ারম্যান। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সেখানে অন্তর্ভুক্ত। তাদের অধীনে একটি অন্তর্বর্তী কর্তৃপক্ষ গাজা শাসন করবে। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই লাখো ফিলিস্তিনি তাদের বাড়ি, বিশেষ করে উত্তরাঞ্চলের বিধ্বস্ত এলাকায় ফিরছে।
ইসরায়েল সামরিক বাহিনী উপকূলীয় এলাকা থেকে আংশিকভাবে সরে যাওয়ার পর এই প্রত্যাবর্তন শুরু করে। তবে স্বজন হারা ফিলিস্তিনিদের মধ্যে সংশয়, তারা কি কোনো স্থায়ী সমাধান পেল, নাকি যুদ্ধ বন্ধের নামে নতুন কোনো যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হলো তাদের? কেননা নেতানিয়াহু ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, তার সেনাদের সব রকম প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তাদের সেনারা ছাপ্পান্ন পার্সেন্ট এলাকা বাফার জোন তৈরি করে রেখেছে। ফিলিস্তিনি এক বৃদ্ধা জানালো, আলমাসি থেকে আমি অন্য জায়গায় বাড়ি জমিয়েছিলাম। এ পর্যন্ত পাঁচ থেকে ছয়বার বাস্তুচ্যুত হয়েছি। শুনতে পেলাম যুদ্ধবিরতি শুরু হয়েছে, তাই বাড়ি ফিরে এলাম। আমি ভোর পাঁচটায় রওনা দিয়েছি, হেঁটে পুরো রাস্তা পার হয়ে এখানে এসেছি। এসে দেখলাম বাড়িঘর কিছুই নেই, সবকিছুই মাটির সাথে মিশে গেছে। ইসরায়েল বাহিনী সবকিছু পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। কোনো আশ্রয় নেই থাকার, কোনো ঘর নেই। এখন আমরা কোথায় যাব, কোথায় থাকব? শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন, সোমবার গাজা থেকে ইসরায়েল জিম্মিদের মুক্তি দেওয়া হবে। মুক্তির অংশ হিসেবে কুড়ি জন জীবিত এবং আঠাশ জন জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে। বিনিময়ে প্রায় দু হাজার ফিলিস্তিনকে মুক্তি দেবে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, শাসন ব্যবস্থা সহ ধাপে ধাপে অন্য পরিকল্পনাগুলো বাস্তবায়নের উপরে নির্ভর করছে ট্রাম্পের শান্তি পরিকল্পনা ও গাজাবাসীর ভবিষ্যৎ। সোমবার মিশরে গাজার শীর্ষ সম্মেলন সভাপতিত্ব করবেন এল সিসি এবং ট্রাম্প। মিশরে সারা শারাম আল শেখে কুড়িটিরও বেশি দেশের নেতারা বৈঠকে যোগ দেবেন। মিশরের রাষ্ট্রপতি জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প এবং মিশরের রাষ্ট্রপতি আব্দুল ফাতাহ আল সিসি সোমবার শারাম আল শেখে গাজার উপর ইসরায়েলের যুদ্ধ বন্ধের জন্য রাষ্ট্রপতির প্রস্তাব নিয়ে আলোচনা করার জন্য একটি আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনের সভাপতিত্ব করবেন। শনিবার মিশরের রাষ্ট্রপতি কার্যালয়ের এক বিবৃতিতে জানিয়েছেন, এই বৈঠকে কুড়িটিরও বেশি দেশের নেতারা অংশগ্রহণ করবেন। বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা অর্জনের প্রচেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা একটি নতুন যুগের সূচনা এর লক্ষ্য হবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এর যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তারা ইতালির জর্জিয়া মেলোনি এবং স্পেনের পেড্রো সানচেজের সাথে যোগ দেবেন। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল মাক্রো তার উপস্থিতি নিশ্চিত করেছেন। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অথবা হামাস ফিলিস্তিন গোষ্ঠীর কোনো প্রতিনিধি উপস্থিত থাকবেন কিনা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এই ঘোষণাটি এমন এক সময় আসে যখন হাজার হাজার ফিলিস্তিনি গাজা উপকূল ধরে উত্তর দিকে পায়ে হেঁটে গাড়ি এবং গাড়িতে করে উপত্যকায় তাদের পরিত্যক্ত এবং বেশিরভাগ ধ্বংসপ্রাপ্ত বাড়িতে ফিরে আসছে, কারণ ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চলছে বলে মনে হচ্ছে। মার্কিন মধ্যস্থতায় এ সপ্তাহে ইসরায়েলি গাজা বিরোধী যুদ্ধ শেষ করার জন্য স্বাক্ষরিত একটি চুক্তির প্রথম পর্যায়ের অধীনে ইসরায়েলি সেনারা আংশিকভাবে পিছু হটেছে, যেখানে সাতষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং দুর্ভিক্ষ পীড়িত ছিট মহলের বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আল জাজিরার হানি মাহমুদ গাজা সিটি থেকে বলেছেন যে যুদ্ধবিরতি এক ধরনের সহিংসতার অবসান ঘটিয়েছে, কিন্তু সংগ্রাম অব্যাহত রয়েছে। মানুষ এই ক্লান্তিকর যাত্রায় হেঁটে ফিরে আসে, কারণ তারা এখানকার। তারা আমাদের বলেন যে গাজা উপত্যকায় ফিলিস্তিন ভূখণ্ডের এই অংশের অন্তর্গত এবং তারা কখনো এখান থেকে উৎখাত হবে না। তারা জানালো, এখানে রাত কাটানো খুবই কঠিন হবে। বেঁচে থাকার সংগ্রাম প্রতিদিনই নয়, বরং প্রতি ঘন্টায় সবচেয়ে আক্রমণাত্মকভাবে নিজেকে উপস্থাপন করছে। নতুন ধরনের ভয়ঙ্কর এক অস্ত্র বানাচ্ছে রাশিয়া, কড়া হুঁশিয়ারি আমেরিকা সহ পশ্চিমাদের। বিশ্বে কি তাহলে ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতা শুরু হচ্ছে? রাশিয়া নতুন ধরনের প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরি করছে। সম্প্রতি এমন ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া ও আমেরিকার মধ্যকার পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ শেষ হওয়ার পথে। এমন সময় রুশ প্রেসিডেন্টের হুঁশিয়ারি ইঙ্গিত দিচ্ছে ভয়াবহ সংকোচে। একই সঙ্গে পুতিন ঘোষণা দিয়ে অন্য কোনো দেশ পরমাণু অস্ত্র পরীক্ষা করলেন মেস মস্কো পেছাবে না। চুক্তির মেয়াদ বাড়াতে মস্কো আগ্রহ দেখালেও এখানে নিরীহ Washington. New START arms reduction ট্রিটির চুক্তি ভেঙে গেল, দেখা দেবে ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতা শুরুর আশঙ্কা। নতুন প্রজন্মের কৌশলগত অস্ত্র তৈরি করছে রাশিয়া। সম্প্রতি প্রকাশ্যে এমন ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্বজুড়ে চলমান পারমাণবিক প্রতিযোগিতায় আমেরিকা ও অন্যান্য পরাশক্তিগুলোর সঙ্গে জড়িয়ে পড়েছে মস্কো। গত দশই অক্টোবর কাজাখস্তানের একই শীর্ষ সম্মেলনে পুতিনের বিস্ফোরক মন্তব্য ইঙ্গিত দিচ্ছে নিউ স্টার্ট চুক্তি ভেঙে গেলে পশ্চিমাদের জন্য অপেক্ষা করছে খুবই জটিল সংবাদ। পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণে রাখতে দু হাজার এগারো সালে মস্কো ওয়াশিংটনের মধ্যে কার্যকর হয় new strategic arm reduction ট্রিটির নামে একটি চুক্তি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে শেষ হবে আলোচিত চুক্তিটির মেয়াদ। বিশ্লেষকদের আশঙ্কা, দুই দেশের মধ্যেকার সমঝোতা ভেঙে গেল আবারও শুরু হবে ভয়াবহ এক লাগামহীন অস্ত্র প্রতিযোগিতা। প্রশ্ন উঠছে, তাহলে কি বিশ্ব এগোচ্ছে পারমাণবিক যুদ্ধের দিকে? রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ভারসাম্য বজায় রেখেছিল নিউ স্টার্ট ট্রিটি। এই চুক্তির আওতায় পনেরোশো পঞ্চাশটি মোতায়েনকৃত ওয়ারহেড এবং সাতশোটি ক্ষেপণাস্ত্রের মধ্যে ক্ষেপণাস্ত্রের মধ্যে নিজেদের সামরিক পরমাণু শক্তি সীমিত রেখেছিল দুই দেশ। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ শেষের দিকে চলে আসলেও এখন স্পষ্ট কোনো সিদ্ধান্ত জানায়নি ওয়াশিংটন। যদিও মস্কো প্রস্তাব দিয়েছে, উভয় পক্ষ চাইলে চুক্তিটি অন্তত এক বছর বাড়ানো যেতে পারে। ট্রাম্প প্রশাসনের নিরাপত্তার কারণে চুক্তি নয়ন না হলেও যে কোনো সময় তৈরি হবে ঠান্ডা যুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি।